নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা বেকসে সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন ধরনের ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এটা এতটাই টেস্টি খেতে যে ছোট থেকে বড় সবাই এর ফ্যান হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
নাস্তাটাই বানাতে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবারে ওই কাপেরই হাফ কাপ বেসন দিয়ে দেবো। মানে চার ভাগের এক ভাগ দিয়ে দেবো সুজি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো সামান্য হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জোয়ান, দু চামচ তেল। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি জল দিয়ে দিয়ে মেখে নেবো, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবো একটা। এবারে পুরটা তৈরি করে নেবো। তার জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবারে দু চামচ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে ছোট এক চামচ দিয়ে দেবো জিরে, গোটা জিরে। দিয়ে দেবো হিং ছোট এক চামচ। এবারে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ। সব কিছুকে ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো মশলাটা। এবার ঝালের জন্য দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। একশো গ্রাম পনির আমি গ্রেট করে নিয়েছি, এইটা দিয়ে দেবো। এই মশলার সঙ্গে ভালো করে ফ্রাই করে নেবো। পনিরটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে দুটো আলু বড় সাইজের সেদ্ধ করে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো। পনিরের সঙ্গে আলুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি। এবারে দিয়ে দেবো গরম মশলা, পরে দিয়ে দেবো চাট মশলা, এক মুঠো দিয়ে দেবো ধনে পাতা। এইগুলোকে ভালো করে মিশিয়ে নেবো পুরের সাথে। পুরটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। এবারে আমি ময়দাটা চেক করে নিই। ময়দাটা আমি মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার দেখে নিই। ঢাকাটা খুলে সামান্য একটুখানি মেখে নেবো। মেখে আর লেচিটা করে নেবো। এবারে এই সাইজের লেচি তৈরি করে নিয়েছি। এবারে বেলে নেবো তেল দিয়ে।
এবারে সামান্য তেল দিয়ে চাকি বেলনাতে আমি বেলে নিচ্ছি, বড় করে একটা রুটির সাইজের বেলে নেব। আমি রুটির সাইজের একটা বড় সাইজের রুটির আকারে বেলে নিয়েছি। এবারে এক চামচ আমি টমেটো সস দিয়ে দেবো, দিয়ে চারিদিকে একটা মিশিয়ে নেব। এবারে সসটা চারদিকে আমি মাখিয়ে নেবো রুটির। এবারে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম পনির আর সেদ্ধ আলু, সেই পুরটা এবার দিয়ে দেবো এক চামচ। দিয়ে চারিদিকে রুটির ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে পুরো পুরটা রুটির চারিদিকে আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে মাঝ বরাবর আমি ছুরির সাহায্যে একটু কেটে নেব। গ্রেট করা চিজ অল্প দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশানাল, আপনারা যদি এটাকে চিজটা ছাড়াও যদি বানাতে চান তো ভালোই হবে, খারাপ হবে না, খেতে টেস্ট হবে। এবারে একদিক থেকে ধরে আবারও সেই এভাবে চেপে দেবো সাইডে, দিয়ে এটা সরিয়ে নিয়ে পাশেরটা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা তৈরি করে নিয়েছি, এইভাবেই বাকিগুলো তৈরি করে নেব। এবারে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একে একে। এক পিঠটা একটু ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা। একটু ক্রিস্পি করে লাল লাল করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। সবগুলো নাস্তা আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর আর লোভনীয় লাগছে। তাহলে আপনারাও এইভাবে একবার তৈরি করে নিন, কত ঝটপট তৈরি হয়ে যায় ঘরোয়া উপকরণে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।